আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, আজকে আমার AH unique.01 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি নবম শ্রেণীর ছাত্র মোহাম্মদ নাফিস শাহরিয়া 3.1 প্রশ্নমালার বোর্ডের দেওয়া যে অঙ্কটা আছে সেই অঙ্কটা সলভ করবে। এই অঙ্কটা নিয়ে অনেকই সমস্যা হয়, তা আশা করি নাফিস সুন্দরভাবে করবে এবং প্রয়োজনে আমি সহযোগিতা করব। হ্যাঁ নাফিস, তুমি সুন্দরভাবে শুরু করো অঙ্কটা, সুন্দরভাবে বোর্ডে করে দিবা। হ্যাঁ, তোমার করা দেখে দেখে তোমার বাকি বন্ধুরা অবশ্যই এই অঙ্কটা করবে। হ্যাঁ দেখি নাফিস সুন্দরভাবে শুরু করেছে, দেখা যাক নাফিস করো। হ্যাঁ প্রথমে দেওয়া আছে, ওকে, খুব সুন্দর হচ্ছে। আমি নাফিসকে সহযোগিতা করি। প্রথমে আমরা দেওয়া আছে তুলে ফেললাম। হ্যাঁ তোমরা দেখো, এটা অঙ্কটা ভালো করে করবা, খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। হ্যাঁ ভেরি গুড। প্রথমে x power 4 plus 1 by x power 4 ছিল, সেখানে আমরা কি করেছি, সূত্র ভেঙে ফেলেছি। হ্যাঁ করো নাফিস করো, খুবই সুন্দর হচ্ছে, চেষ্টা করলেই পারবা আশা করি। Very good, okay thank you. তাহলে প্রথমে কি সূত্র ফেললাম, হ্যাঁ তুমি করে যাও, আমি ওদের জিজ্ঞাসা করি। A square plus B square সূত্র বলো তাহিদ, বলো A square plus B square সূত্র মনে আছে?
B square. G sir.
তাহলে কি হবে, A plus B whole square minus 2 AB।
A B.
Very good. হ্যাঁ তারপরে আবার দেখো A square plus B square, আবারও এটা সূত্র আছে, কিন্তু মান দেওয়া আছে কার বলো তো, মাইনাসের।
X minus
এখন কিন্তু আমি প্লাসের সূত্র না ফেলে মাইনাসের সূত্রটা ফেলবো, তাই না?
minus
তো সরাসরি A minus B whole square, এবার হবে A minus B whole square. Very good. হ্যাঁ খুব সুন্দর আছে, হোল স্কোয়ার। এটা যদি মাইনাস নেই, এটা দিয়ে আমি সূত্র ভাঙতেছি কিন্তু এই হোল স্কোয়ারের না, শুধু এটা A square plus B square, তাই না? তাহলে A minus B whole square plus হয়ে যাবে এখানে, ওকে, প্লাস 2ab, হ্যাঁ ওটা কেটে যায়, হ্যাঁ 2ab, হ্যাঁ 1 by x। Very good, second bracket close.
হ্যাঁ সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এই স্কোয়ারটা হবে এবার এখানে, এখানে, হ্যাঁ আর ছিল -2, -2 এখানে, এখানে -2, ভেরি গুড। এখানে শুধু আমরা কি করব, মানটা বসাবো। হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি ছোট্ট একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। হ্যাঁ, আশা করি এরপরে জিনিসটা আর কোনো সমস্যা হবে না, এবং যারা সমস্যা বোধ করে এটা বারবার দেখবা, অঙ্কটা হয়ে যাবে। ওকে, তাহলে এটার মান বসালাম আমরা 5, তাই না? স্কোয়ার এ প্লাস 2 আর এক্স এক্স কেটে দাও, কারণ এটা উপরে এটা বড়, অর্থাৎ লব এটা হর এটা, তাই না? আর -2, ওকে ভেরি গুড। 5 পাঁচে কত হবে?
25।
25, গুড। 2 তার উপরে আবারও হোল স্কোয়ার, হ্যাঁ বিয়োগ 2, ভেরি গুড, খুব সুন্দর হচ্ছে। এত নাফিজের এটা আর ভুলবে না কে, তাই না?
জি।
খুব সুন্দর হয়েছে।
729, 729,
এবার 27-এর উপরে স্কোয়ার ক্যালকুলেশন করো, 27 গুণ 27, যেহেতু এটা বর্গ, বর্গ হলে কি হবে 27 গুণ 27।
729 স্যার, 729 হবে।
আচ্ছা ওই করুক, নাফিজ করো। 700 কত? 29 বিয়োগ 2, ওকে
727।
সব 27 অ্যান্সার। খুব সুন্দর, ভেরি গুড, হয়েছে না? নাফিজের একটা হাত তুলে হবে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তাহলে এই অঙ্কটা নাফিজ দেখো আর কে, আমার মনে হয় ও আর ভুলবে না, তাই না? খুবই সুন্দর হয়েছে।
স্যার এটা বললেন এই
আর এইভাবে আমি মনে করি সবারই এই অঙ্কটা জানা অবশ্যই উচিত, কারণ যদি নবম থেকে না ক্লিয়ার করো তখন দশমে গেলে দেখবে এটারই আবারও সমস্যা রয়ে গেছে, তাই না? আর এই একটা ছোট্ট একটা অঙ্ক কিন্তু এই অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমার জানতেই হবে। এই অধ্যায়ের অঙ্ক যদি আসে তোমাকে জানতেই হবে, ঠিক আছে? তো সকল আমার শিক্ষার্থী বন্ধুদেরকে বলবো অবশ্যই এই ভিডিওটা ভালো করে দেখিয়ে যার সমস্যা আছে সে সমাধান করে নিবা। ওকে, thank you সবাইকে, অসংখ্য শুভকামনা জানিয়ে আজকে এই পর্যন্ত কি শেষ করছি।
এইটা।
আসসালামু আলাইকুম।